ওনার কি করণীয়?
দেখুন এসো
এই বাবা বাবা এখানে না ক্যামেরা চলছে।
এসো এসো এখানে এসো। ওকে এখানে রাখুন হ্যাঁ? ও আমার একটা ছোট্ট পেশেন্ট রিজু। ও এখানে থাকুক।
আচ্ছা।
রিজু তোমার মা কোথায়?
মায়ের ফোনটা চুপি চুপি নিয়ে এসেছি মা খুঁজছে।
এ বাবা ভেরি ব্যাড মাকে ডাকো।
আরে আরে এই ছেলে তো আমাকে পাগল করে দেবে। ফোনটা নিয়ে চলে এসেছে। দাও ফোনটা দাও বলছি, না হলে কিন্তু আমি ভীষণ রেগে যাব।
তুমি তো সারাক্ষণই রেগে থাকো, ফোন নিলে কিন্তু আমিও রেগে যাবো।
আপনি বসুন আপনি বসুন। রিজু তুমি না গুড বয়?
মিথ্যুক, এই যে একটু আগে bad boy বলে আবার এখন গুড বয় বলছো।
ওহো আচ্ছা সরি আর বলবো না। আমাকে ফোনটা দাও। এই এই
ম্যাডাম, এবার একটা মেডিসিনের ব্যবস্থা করুন, আর তো পারা যাচ্ছে না। এই কিছুতেই তো পাঠাতে পারছি না স্কুলে।
শ্রীমন্তী আপনার আগের প্রশ্নের উত্তরটা আপনি এই কেসটাতে পেয়ে যাবেন। রিজু তুমি স্কুলে যেতে চাইছো না কেন? ভেরি ব্যাড
এই যে একটু আগে ভেরি গুড বললে আবার এখন ভেরি ব্যাড বলছো।
সত্যি তো আমি বারবার ভুলে যাচ্ছি। আচ্ছা বাবা এবারে একদম সরি আর প্রমিস আর ভুলবো না। এবারে বলো তুমি কেন স্কুলে যেতে চাইছো না?
মায়ের হাত থেকে ফোনটা দিতে বলো তাহলেই যাবো।
এ বাবা ফোন নেওয়া তো খুব খারাপ বুদ্ধি কমে যায়।
তাহলে তখন যে ফোনে ক্লাস হতো তাহলে না যাও, আমি তোমার সঙ্গে আর কথাই বলবো না, তুমি খুব খারাপ।
আহা রিজু, এরকম করতে হয় না।
তুমিও খারাপ।
আপনি চিন্তা করবেন না। আসলে চার বছরের একটা গ্যাপ তার উপরে মোবাইলের প্রতি অ্যাডিকশন ওকে স্কুলের প্রতি পড়াশোনার প্রতি একেবারে অনীহা জাগিয়ে তুলেছে। ও যেগুলো পছন্দ করে না সেগুলো ওকে একদম চাপ দেবেন না। বরং চাইতে ওর ফেভারিট হবিসগুলোকে পার্সিউ করুন। দেখবেন আর আপনারা ওদের ওর সামনে একদম মোবাইল দেখবেন না তাহলে ও সব ওভারকাম করে যাবে। আমাকে প্রেসক্রিপশনটা দিন। হ্যাঁ। মেডিসিনের কোনো দরকার নেই। ওকে একটু সময় দিন ওকে গল্পের বই পড়ে শোনান তাহলে সব ঠিক হয়ে যাবে। এই রিজু আমার কাছে এসো। এসো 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 এখানে এসো। এই নাও।
হ্যাঁ আমি তো bad boy.
কে বলেছে তুমি bad boy? তুমি ভীষণ Good boy. এ নাও নিয়ে নাও। বাস ভেরি গুড। ঠিক আছে।
আজ তাহলে আসি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে।
বেশি ফোন দেখবে না একদম, ঠিক আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আপনার এই অমূল্য মতামত আমাদের দর্শকদের বিশেষ উপকারে লাগবে এ আমাদের বিশ্বাস। আমাদের পেজের কমেন্ট সেকশনে ডক্টর অর্চনার ফোন নাম্বার ও চেম্বারের ঠিকানা দেওয়া থাকলেও আপনারা চাইলে সরাসরি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা ম্যাডাম, এক ভদ্রলোক জানতে চাইছিলেন আজ আপনি কতক্ষণ আছেন চেম্বারে?
এই আটটা অবধি আরও চল্লিশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা তাহলে আসি আজকে।
হ্যাঁ ঠিক আছে।
চল।